হঠাৎ করে Hadriana র মধ্যে কিছুটা অস্থিরতা ও মনোযোগহীনতা দেখা যায়, যে কারণে একজন চাইল্ড স্পেশালিস্ট এবং থেরাপিস্টকে দেখাই। থেরাপিস্ট ওকে এই টুলসগুলো দিয়েছে।
মামনি কি কি আছে, কি কি টুলস আছে এখানে দেখাও।
এই যে এটা আছে, আরো অনেক আছে।
সব সবগুলো এখানে রাখো। এখানে প্রায় আটটা টুলস আছে। আহা, ওকে একটু দাও, ওকে একটু দাও বাবা, ওকে একটা দাও। যেহেতু এই টুলসগুলো আমরা আজকেই নিয়ে এসেছি, আমরা আসলে এগুলো সঠিকভাবে জানিও না কীভাবে ইউজ করতে হয়। ডক্টর এক যিনি থেরাপিস্ট উনি একবার করে দেখিয়ে দিয়েছেন। এগুলোর মধ্যে কোনোটা মাথা ম্যাসেজ করে, কোনোটা গাল, কোনোটা আবার পা, বিভিন্ন বডি বিভিন্ন পার্টসগুলো ম্যাসেজ করে, যেটা পেন রিমুভ করে, সাথে ব্লাড সার্কুলেশন বাড়ায়, যার ফলে বাচ্চাদের মন মানসিকতা স্থির হয়, চঞ্চলতা দূর হয়, মেধা বিকাশে সাহায্য করে। এখানে টোটাল টুলস আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এটা নিয়ে হ্যাঁ আটটা টুলস।
এখানে একটা আছে।
এটা এটার মধ্যে কি ছিল?
এটার মধ্যে এটা ছিল,
এগুলো আমরা ধানমন্ডি দুইয়ের ল্যাবের থেকে নিয়েছি।
এটা কারণ মা এটা কি?
দামাদামির পর আমাদের কাছে আঠারোশো টাকা রেখেছে।
আমাকে দাও।
এটা হ্যাঁ, আস্তে করে উপর থেকে নিচের দিকে।
এটা ডাবল চিন রিমুভ করতে সাহায্য করে, এটা পার্লারেও দেখা যায়।
দুই, তিন, চার।
আস্তে।
এই টুলসগুলোর কোনোটা ম্যানুয়ালি ইউজ করতে হয়, আবার কোনোটা ব্যাটারি বা কারেন্টের সাহায্যে ইউজ করতে হয়। এইগুলো শরীরের বিভিন্ন পয়েন্টসের ব্লাড সার্কুলেশনে সাহায্য করে, যার কারণে হয় কি বাচ্চাদের ব্রেনের কে ব্রেনে যে ইফেক্ট করে, যার ফলে ওদের বিভিন্ন কার্যক্ষমতা বৃদ্ধি করে, চঞ্চলতা অস্থিরতা দূর করে। ব্রেনের ব্লাড সার্কুলেশনের কারণে এর অ্যাক্টিভিটিসও বৃদ্ধি পায়।
কি
এই এই টুলসটা কি করে দেখি তো বাবা।
এটা মাথা ম্যাসেজ করে, মাথার ব্লাড সার্কুলেশনে সাহায্য করে।
এভাবে
কি হবে? ও আচ্ছা আচ্ছা, ফিঙ্গার ফিঙ্গারগুলোকে এটা সচল করবে। আচ্ছা আচ্ছা, গুড, বাহ, Hadriana তো শিখে ফেলেছে।
আমি শিখে ফেলেছি। এটা যে ছিল
তুমি শিখে ফেলেছো।
দেখি, আমি যেটা দিয়ে পাগল হয়ে গেছি। এটা মাথায় করে, হেয়ার ব্রাশ।
হেয়ার ব্রাশ, মাথা ম্যাসেজ, মাথা ম্যাসেজ করে এটা।
দেখ, এটা একটা,
এটার মধ্যে একটা আছে তো।
এটা বডির বিভিন্ন জায়গার পেইন রিমুভ করতে সাহায্য করে।
এই নাও।
কি এটা?
এটা একটা, একটা ডাব্বাস
এইটা এ তো আঙ্গুলের ভিতর ঢুকাতে হয়। হ্যাঁ,
না, এগুলো অনেক স্বাস্থ্যকর জিনিস, এগুলো এটা হাতের জন্য অনেক ভালো।
যিনি সাপ্লাই দেন উনি আমাদের কাছে আঠারোশো করে নিয়েছেন। এটা হাতে উপর করে না, গুড। এখন রেগুলার করতে হবে কিন্তু, ইউজ করতে হবে। ব্লাড সার্কুলেশনের জন্য এগুলো রেগুলার ইউজ করতে হবে, ঠিক আছে?
বাই বাই। আচ্ছা,
অতিরিক্ত মোবাইল দেখার কারণেই হয়তো বা Hadrianaর মধ্যে একটা অস্থিরতা দেখা গিয়েছে। আশা করি এই টুলসগুলো ওকে ব্যস্ত রাখবে এবং মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করবে।
হুম, এটা পিঠের মধ্যে দেয় শক্ত করে, এভাবে করে হাতে পায়ে চাপ দিতে হয় ধরে।
এটা কিভাবে? এভাবে
হুম,
কি কি রে?
ওকে, এবার সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye bye.